হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে বাংলাদেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতির কারণ সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব বাংলাদেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতির কারণসমূহ। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। অন্যান্য আর সকল উন্নয়নশীল দেশের মতোই এদেশের অর্থনীতির একটি অন্যতম প্রধান সমস্যা হল মুদ্রাস্ফীতি। বিশেষ করে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করার পর থেকে বাংলাদেশে দ্রব্যমূল্য এবং জীবনযাত্রার ব্যয় অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে থাকে। এর ফলশ্রুতিতে দেশে ব্যাপক মুদ্রাস্ফীতি দেখা দেয়। বন্ধুরা, উনিশশো উনসত্তর সত্তর সাল থেকে বর্তমান কাল পর্যন্ত সময়ে বাংলাদেশে প্রায় প্রতিটি দ্রব্যের দাম পঁচিশ থেকে ত্রিশ গুণ বৃদ্ধি পেয়েছে। এর ফলে এদেশের জনগণের দুঃখ দুর্দশাও অবর্ণনীয়ভাবে বেড়ে চলেছে। প্রাকৃতিক দুর্যোগ এবং আন্তর্জাতিক বাজারে জ্বালানির মূল্য বৃদ্ধি সহ নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্যের মূল্য অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় মুদ্রাস্ফীতির হারে ঊর্ধ্বগতি পরিলক্ষিত হচ্ছে। বন্ধুরা, গত জুলাই দুই হাজার আঠারো থেকে মার্চ দুই হাজার উনিশ পর্যন্ত বাংলাদেশের গড় মুদ্রাস্ফীতির পরিমাণ ছিল পাঁচ দশমিক চার চার শতাংশ, যা দুই হাজার বাইশ সালে ছয় দশমিক এক সাত শতাংশে এসে দাঁড়িয়েছে। এভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ার পেছনে রয়েছে বেশ কিছু কারণ। চলো আমরা এখন সেগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমেই জানব অর্থের যোগান বৃদ্ধি। তোমরা আগেই জেনেছ যে অর্থের যোগান বৃদ্ধি পেলে মুদ্রাস্ফীতি ঘটে। বাংলাদেশের ক্ষেত্রেও মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্য বৃদ্ধির প্রধান কারণ হল অর্থের যোগান বৃদ্ধি পাওয়া। উনিশশো একাত্তর সালের সতেরো ডিসেম্বর বাংলাদেশে অর্থের সরবরাহের পরিমাণ ছিল চারশো ছাপ্পান্ন দশমিক শূন্য দুই কোটি টাকা। এরপর উনিশশো পঁচাত্তর সালের জুন মাসে অর্থের যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে হয় এক হাজার তিনশো দুই দশমিক চার শূন্য কোটি টাকা। সর্বশেষ ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সালের হিসাব অনুযায়ী দেশে অর্থের সরবরাহ রয়েছে এগারো লক্ষ ষাট হাজার পাঁচশো তিয়াত্তর কোটি টাকা, যা বর্তমানে আরও বৃদ্ধি পেয়েছে। আর এভাবে অর্থের যোগান বৃদ্ধি পাওয়ার ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়ে মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে। এরপরে রয়েছে উৎপাদন হ্রাস।
দেশে অর্থের যোগান যে হারে বৃদ্ধি পেয়েছে, উৎপাদন সেই হারে বৃদ্ধি পায়নি, যার ফলে মুদ্রাস্ফীতি বেড়ে চলেছে। তোমরা সবাই জানো যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম চলাকালীন সময়ে দেশের অর্থনীতি প্রায় ধ্বংসের সম্মুখে এসে দাঁড়িয়েছিল। পরবর্তীতে যুদ্ধ বিধ্বস্ত দেশকে নতুন করে গড়ে তোলার জন্য প্রচুর অর্থ বরাদ্দ করা হলেও দেশটির রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিতিশীলতার ফলে উৎপাদন কার্যক্রম সবসময়ই ব্যাহত হয়েছে। বিশেষ করে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর অব্যবস্থাপনা এবং ব্যাপক দুর্নীতির ফলে উৎপাদনের দিক থেকে আমরা পিছিয়ে পড়েছি এবং এর ধারা এখনও অব্যাহত রয়েছে, যার ফলে দ্রব্যমূল্য বেড়েই চলেছে। এরপরে রয়েছে জনসংখ্যা বৃদ্ধি। বন্ধুরা, মুদ্রাস্ফীতির আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো জনসংখ্যা বৃদ্ধি পাওয়া। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের জনসংখ্যা ছিল প্রায় সাড়ে সাত কোটি, আর বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা ষোলো কোটি সাতচল্লিশ লাখের চেয়েও বেশি। জনসংখ্যার ঘনত্বের দিক দিয়ে বাংলাদেশের অবস্থান পৃথিবীতে অষ্টম। এভাবে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে দ্রব্য সামগ্রীর চাহিদা অনেক বেড়ে গিয়েছে, কিন্তু উৎপাদন সেভাবে বাড়েনি, যার ফলে মুদ্রাস্ফীতি অব্যাহত রয়েছে। বন্ধুরা, এর পরেই রয়েছে উৎপাদন ব্যয় বৃদ্ধি। দেশের উৎপাদন কার্যক্রম ব্যাহত হওয়ার আরেকটি প্রধান কারণ হল জ্বালানি সহ উৎপাদনে ব্যবহৃত উপকরণগুলোর দাম বৃদ্ধি পাওয়া। এর ফলে উৎপাদন ব্যয় অনেক বেড়ে যাওয়ায় অনেকে উৎপাদনে অংশগ্রহণ করার আগ্রহ হারিয়ে ফেলছে। এর পাশাপাশি উৎপাদিত পণ্য সামগ্রীর দামও বৃদ্ধি পাচ্ছে, যা মুদ্রাস্ফীতির কারণ হিসেবে কাজ করছে। বন্ধুরা, এর পরেই রয়েছে খাদ্য সমস্যা। বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে গেলেও মাত্রাতিরিক্ত জনসংখ্যার চাপে এখনও প্রতি বছরই দেশে খাদ্য ঘাটতি থেকে যাচ্ছে। প্রতি বছর সরকারি ও বেসরকারিভাবে বাংলাদেশে প্রায় পঁচিশ লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য আমদানি করা হয়। জনসংখ্যা বৃদ্ধি এবং প্রাকৃতিক দুর্যোগজনিত কারণে কৃষি উৎপাদন ব্যাহত হলে খাদ্য আমদানির পরিমাণ আরও বৃদ্ধি পাবে। খাদ্য ঘাটতির ফলে খাদ্যশস্যের দাম বৃদ্ধি পাওয়ার অন্যান্য দ্রব্যেরও দাম বৃদ্ধি পাচ্ছে। এরপরে রয়েছে উদার ঋণ নীতি। বর্তমানে আমাদের দেশের বাণিজ্যিক ব্যাংকগুলো ঋণ প্রদানের হার অনেক বাড়িয়ে দিয়েছে, ফলে মানুষের হাতে অর্থের যোগান বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও অপ্রত্যাশিত জরুরি অবস্থা মোকাবেলা, ঘাটতি বাজেট পূরণ, রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়নে ইত্যাদি বিভিন্ন কারণে সরকার অভ্যন্তরীণ ও বৈদেশিক উভয় উৎস থেকে ক্রমান্বয়ে অধিক হারে ঋণ গ্রহণ করছে। এগুলোর পাশাপাশি অনুৎপাদনশীল খাতে অধিক ঋণ গ্রহণের ফলেও মুদ্রাস্ফীতি সৃষ্টি হচ্ছে।
বন্ধুরা, এইবার আমরা জানব সামাজিক নিরাপত্তার আওতা বৃদ্ধি সম্পর্কে। বাংলাদেশ সরকার দারিদ্র্য বিমোচন এবং দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করেছে, যেমন মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদান, বৃদ্ধ, অ্যাসিডদগ্ধ, প্রতিবন্ধী, অসচ্ছল নারীদের আর্থিক সহায়তা প্রদান, দরিদ্র নারীদের জন্য মাতৃত্বকালীন ভাতা বরাদ্দ করা ইত্যাদি। এতে করে দেশের মানুষের হাতে অর্থের সরবরাহ বৃদ্ধি পাচ্ছে, যার ফলে মুদ্রাস্ফীতি সৃষ্টি হচ্ছে। বন্ধুরা, এইবার আমরা জানব আমদানি নিয়ন্ত্রণ নীতি সম্পর্কে। বাংলাদেশ সরকারের সংরক্ষণমূলক আমদানি নীতির কারণে আমদানি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, আর আমদানি কমে যাওয়ায় বাজারে পণ্যদ্রব্যের সরবরাহ কমে গিয়ে মূল্যস্তর বৃদ্ধি পাচ্ছে, যার ফলে মুদ্রাস্ফীতি সৃষ্টি হচ্ছে। এছাড়া আমদানিজাত অনেক দ্রব্যের দাম বৃদ্ধি পাওয়ায় তার প্রভাবে অন্যান্য দ্রব্য সামগ্রীর মূল্যস্তরও বৃদ্ধি পাচ্ছে। এরপরেই রয়েছে মজুতদার ও চোরাকারবারিদের প্রকোপ। অব্যবস্থাপনা ও দুর্নীতির ফলে বাংলাদেশে মজুতদার ও চোরাকারবারিদের প্রকোপ বৃদ্ধি পাচ্ছে। এ সকল মজুতদার ও চোরাকারবারি ও অসাধু ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের অনৈতিক ও সমাজবিরোধী কার্যকলাপে লিপ্ত হয়ে দেশের অভ্যন্তরে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর সাময়িক সংকট সৃষ্টি করে, আর এর ফলে দ্রব্যমূল্য বৃদ্ধির মাধ্যমে মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়। বন্ধুরা, এর পরেই রয়েছে অতিরিক্ত পরোক্ষ কর আরোপ। পরোক্ষ করের প্রভাবে বাংলাদেশে মুদ্রাস্ফীতি সৃষ্টি হচ্ছে। বাংলাদেশের মোট রাজস্বের প্রায় আশি ভাগ আসে পরোক্ষ কর থেকে। পণ্য সামগ্রীর মূল দামের ওপর পরোক্ষ করযুক্ত হওয়ার ফলে মূল্যস্তর আরও বেড়ে যাচ্ছে, এতে করে মুদ্রাস্ফীতি দেখা দিচ্ছে। এরপরে জানব অনুন্নত পরিবহন ও যাতায়াত ব্যবস্থা। তোমরা নিশ্চয়ই জানো যে বাংলাদেশের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা মোটেও উন্নত নয়। তাই গ্রামাঞ্চল থেকে শহরে খাদ্যশস্য ও কৃষিজাত দ্রব্য বহন করে নিয়ে আসাটা কঠিন, ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। এছাড়া যাত্রাপথে বিভিন্ন ধরনের চাঁদাবাজদের সম্মুখীন হতে হয়। এর ফলে দ্রব্য সামগ্রীর দাম বেড়ে যায়। এর পাশাপাশি জমি, বাড়ি, গাড়ি এবং বিভিন্ন বিলাসদ্রব্য ক্রয় করার মতো অনুৎপাদনশীল খাতে ব্যয় বৃদ্ধির কারণেও মুদ্রাস্ফীতি সৃষ্টি হচ্ছে। এরপরে রয়েছে বেতন বৃদ্ধি। স্বাধীনতার পর বিভিন্ন শ্রমিক সংগঠনের চাপে পড়ে আমাদের দেশের শ্রমিকদের বেতন বিভিন্ন সময়ে উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আবার গত কয়েক বছরে সরকারি চাকরিজীবীদের বেতন, ভাতা ইত্যাদিও কয়েক দফায় বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেই অনুপাতে উৎপাদনের পরিমাণ বৃদ্ধি পায়নি, যার ফলে দ্রব্যমূল্য বেড়েই চলেছে।
এরপরে রয়েছে রপ্তানি বৃদ্ধি। বন্ধুরা, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে রপ্তানির পরিমাণ অনেক বৃদ্ধি পেয়েছে। রপ্তানি করলে বেশি লাভবান হওয়া যায় বিধায় ব্যবসায়ীরা দেশি বাজারে পণ্য সরবরাহ করার চাইতে রপ্তানি করাতেই বেশি আগ্রহী হয়। এর ফলে দেশের অভ্যন্তরীণ বাজারে দ্রব্যের যোগান হ্রাস পেয়ে মুদ্রাস্ফীতি দেখা দেয়। যেমন বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর পরিমাণে মিঠা পানির ইলিশ বিদেশে রপ্তানি হয়। এর ফলে দেশীয় বাজারে ইলিশের সংকট সৃষ্টি হয়ে ইলিশের দাম বেড়ে যায়। তারপরে জানব প্রাকৃতিক দুর্যোগ। বাংলাদেশ একটি প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ। প্রতি বছর এদেশে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ প্রায় লেগেই থাকে। এর ফলে কৃষি উৎপাদন, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যা বাজারে মুদ্রাস্ফীতি তৈরি করে। এরপরেই রয়েছে দেশীয় ও আন্তর্জাতিক পরিস্থিতি। বন্ধুরা, বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সকল খাতেই বিভিন্ন ধরনের অস্থিতিশীলতা ও অরাজকতা বিরাজ করে। পরিবহন ব্যবসায়ীদের ধর্মঘট, ছাত্র ও ব্যবসায়ীদের মারামারি, ভাঙচুর, সংঘাত ইত্যাদি কারণে শিল্প ও কৃষিখাতের প্রচুর ক্ষয়ক্ষতি হয়। এছাড়া আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতির প্রভাবও আমাদের দেশের অর্থনীতিতে এসে পড়ে। এর ফলে দ্রব্য সামগ্রীর উৎপাদন ব্যাহত হয়ে মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়। এরপরে রয়েছে অপর্যাপ্ত বিদ্যুৎ সরবরাহ। বাংলাদেশের চাহিদার তুলনায় বিদ্যুতের উৎপাদন এখনও অনেক কম। ঘন ঘন লোডশেডিংয়ের ফলে উৎপাদন ক্ষেত্রে এবং ব্যবসায় বাণিজ্যে চরম সংকট তৈরি হয়। বিদ্যুৎ না থাকায় কলকারখানাগুলোতে কাজের গতি কমে যায়। এতে করে উৎপাদন বিঘ্নিত হয় এবং বাজারে তৈরি হয় যোগান সংকট, যার ফলে দ্রব্যমূল্য বৃদ্ধির মাধ্যমে মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়। এইবার জানব অস্থিতিশীল রাজনীতি। বন্ধুরা, স্বাধীনতার পঞ্চাশ বছর পার হওয়ার পরও বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখনও স্থিতিশীলতা অর্জন করতে পারেনি। সমাজের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, স্বজনপ্রীতি, সন্ত্রাসী কার্যক্রম ইত্যাদির ফলে উদ্যোক্তাদের জন্য বিনিয়োগের সুষ্ঠু পরিবেশ নেই। আর বিনিয়োগ না থাকলে উৎপাদনও ব্যাহত হয়, যার ফলে মুদ্রাস্ফীতি তৈরি হচ্ছে। এরপরে রয়েছে সরকারি ব্যয় বৃদ্ধি। বর্তমানে বাংলাদেশ সরকারের রাজস্ব ও উন্নয়ন ব্যয় বহুগুণে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে রাস্তাঘাট, সেতু, ফ্লাইওভার, ফুটওভার ব্রিজ ইত্যাদির অবকাঠামোগত উন্নয়নের জন্য সরকার প্রচুর অর্থ বরাদ্দ করছে। এতে করে বাজারে অর্থের যোগান বেড়ে গিয়েছে, ফলে মূল্যস্তর বৃদ্ধি পেয়ে মুদ্রাস্ফীতি সৃষ্টি হচ্ছে। এরপরে রয়েছে ট্রেড ইউনিয়ন।
বাংলাদেশের কলকারখানাগুলোতে ট্রেড ইউনিয়নগুলো বেশ শক্তিশালী আকার ধারণ করেছে। বর্তমানে বাংলাদেশের প্রধান রপ্তানি খাত গার্মেন্টস শিল্পেও এটি কার্যকর হয়েছে। ট্রেড ইউনিয়নগুলোর অনেক ভালো দিক থাকলেও অনেক সময় বিভিন্ন অজুহাতে বা বেতন বৃদ্ধির দাবিতে তারা ভাঙচুর, ধ্বংসযজ্ঞ ইত্যাদি চালায়। এতে করে উৎপাদন কার্যে অস্থিরতা এবং অনিশ্চয়তা তৈরি হয় এবং উৎপাদন খরচ বৃদ্ধি পায়, আর তখনই দামস্তর বেড়ে যায়। বন্ধুরা, এরপরেই রয়েছে সিন্ডিকেট বাণিজ্য। অনেক সময় বাজার ব্যবস্থাকে নিজেদের নিয়ন্ত্রণে রাখার জন্য অসাধু ব্যবসায়ীরা একত্রিত হয়ে সিন্ডিকেট গঠন করে। অতিরিক্ত মুনাফা অর্জন করার লোভে এসব অসাধু ব্যবসায়ীরা দ্রব্য সামগ্রী মজুত করে রেখে বাজারে কৃত্রিম সংকট তৈরি করে। এই কৃত্রিম যোগান সংকটের ফলে দাম স্তর বেড়ে যায় এবং মুদ্রাস্ফীতি দেখা দেয়। বন্ধুরা, এরপরে রয়েছে তদারকির অভাব। বাংলাদেশের বাজার ব্যবস্থায় কাঠামোগত অনেক দুর্বলতা রয়েছে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা সঠিকভাবে বাজার ব্যবস্থাপনার তদারকি বা মনিটরিং করে না। এছাড়া অনেক ক্ষেত্রে কর্মকর্তা কর্মচারীরাও দুর্নীতিপরায়ণ হয়ে থাকে। তাদের অবহেলা ও অব্যবস্থাপনার ফলে বাজারে দ্রব্য সামগ্রীর মূল্য বৃদ্ধি পায় এবং মুদ্রাস্ফীতি তৈরি হয়। বন্ধুরা, এরপরে রয়েছে দেশের জনগণের জীবনযাত্রার মান উন্নয়ন। আমাদের দেশে উৎপাদন আশানুরূপ না বাড়লেও মানুষের আয় এবং জীবনযাত্রার মান অনেক বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব অনুযায়ী দুই হাজার বিশ একুশ অর্থবছরে এদেশের মানুষের মাথাপিছু আয় দাঁড়িয়েছে দুই হাজার পাঁচশো একানব্বই ডলারে, দেশীয় মুদ্রায় যা কিনা দুই লাখ উনিশ হাজার সাতশো আটত্রিশ টাকার সমান। আর এভাবে আয় বৃদ্ধি পাওয়ায় মানুষের ক্রয় ক্ষমতাও আগের চেয়ে বেড়ে গিয়েছে, যার ফলে দ্রব্যমূল্য বৃদ্ধির মাধ্যমে মুদ্রাস্ফীতি দেখা দিচ্ছে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা যা আলোচনা করলাম তা থেকে বোঝা যাচ্ছে যে বিভিন্ন কারণে বাংলাদেশে এখনও পর্যন্ত মুদ্রাস্ফীতির চাপ বিদ্যমান রয়েছে। তবে বাংলাদেশ সরকার সতর্ক মুদ্রানীতি ও নিয়ন্ত্রিত ঋণ সরবরাহ নীতির মাধ্যমে মুদ্রাস্ফীতি সীমিত রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কৃষি উৎপাদন বৃদ্ধির মাধ্যমে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা সম্ভব হলে এবং সরকারের নিরাপদ খাদ্য মজুত নীতি বিদ্যমান থাকলে মুদ্রাস্ফীতির তীব্রতা হ্রাস পাবে বলে আশা করা যায়। তবে একথা মানতেই হবে যে উন্নয়নশীল এবং উদীয়মান অর্থনীতির দেশে মুদ্রাস্ফীতি কিছুটা থাকবেই, এটাকে একেবারেই কমিয়ে ফেলা সম্ভব হবে না।
বন্ধুরা, আজকে তাহলে আমরা বাংলাদেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতির কারণগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। মুদ্রাস্ফীতি তৈরি হওয়ার অন্যতম প্রধান দুইটি কারণ হল অর্থের যোগান বৃদ্ধি পাওয়া এবং উৎপাদন কমে যাওয়া। জনসংখ্যা বৃদ্ধি, উৎপাদন ব্যয় বৃদ্ধি এবং খাদ্য সমস্যার জন্য মুদ্রাস্ফীতি হয়ে থাকে। অনুৎপাদনশীল খাতে অধিক ঋণ গ্রহণের ফলে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়। আমদানি নিয়ন্ত্রণ, রপ্তানি বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদিও মুদ্রাস্ফীতির কারণ হিসাবে কাজ করে। এছাড়া দেশের জনগণের জীবনযাত্রার মান ও মাথাপিছু আয় বৃদ্ধি পেলেও মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়।